গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ইতু পুজো আছে। এখন আমি স্নান করিনি, স্নান করে তারপরে আমি ইতু পুজো করব, তোমাদেরকেও দেখাবো। বন্ধুরা, সৌরভকে দেখছো ব্যাগ নিয়ে যাচ্ছে এবার বাজারে।
হ্যাঁ, আমি বাজার চলে যাচ্ছি।
বাজার থেকে সব ঠিক মতন সব কিছু নিয়ে আসবে, যা যা বলা হয়েছে।
সবজি আনা আছে, মা বলে দিল।
না, সবজি সব আনা আছে,
সাদা বাসি
এটা ভালো করে মনে করে নিয়ে আসবে পনিটা।
পনির ফনির।
সৌরভ বাইক বার করে ফেলেছে, তাকাও। কোন দিকে যাবে, এদিকে না ওইদিকে? এদিক দিয়ে।
গেলাম।
হ্যাঁ এসো। বাপি এই রোদ্দুর পোয়াচ্ছে দাঁড়িয়ে বারান্দাতে। বন্ধুরা, স্নান তো আমার হয়ে গেছে, এবার আমি পুজোতে বসবো, ইতু পুজো করব। বন্ধুরা, এই দেখো আমাদের ইতু মাকে এখন বসে পুজো দেবো। মায়ের পুজো হয়ে গেছে, এই যে ঘরে পুজো দেওয়া হলো।
মেয়েটাকে রাখবো
না, পূজা দেওয়া হয়ে গেছে।
সে চুল
সুজমি করে লক লক করে রাজার বেটা পক্ষী মারে মারু পক্ষী শুকর বিল সোনার কোটর ছোট মায়া পা দাও বড় মা হাত দাও আপনার তুলসী মা আপনি নাও। কার্তিক গেল অজ্ঞান এলো ইতু তখন পাঠে বসলো। আজ কেন মা এত ঠেলা বুঝি ফুল তুলতে হয়েছে বেলা। হাসতে খেলতে সোনা দুলাল তুলতে বর দিতে বুঝি হয়েছে বেলা। নির্দনি দন দিতে পুত্র পুত্র দিতে অমিতকোনা বর দিতে অন্ধের চক্ষু দিতে নির্দনে দন দিতে তুমি যেন করোনা হেলা পাই যেন চরণ তোমার যাওয়ার বেলা।
নিচে পানি।
বন্ধুরা, কি সুন্দর আমাদের পাখি দেখো, বাচ্চাটাকে কি সুন্দর খাওয়াচ্ছি। তিনটে বাচ্চা হয়েছে, দুটো ভেতরে রয়েছে, এখানে একটা। সোনা একটু সাড়া দাও সোনা, আসো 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 আসো, আছো আছো আছো, দেবো, আছো, খাবো, আছো, খাবে, আছো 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 আছো। সোনা বই কই কই সোনা মা কই, আমার সোনা কই?
সোনা, ও সোনা, সোনা কই? ওই দেখো, দেখেছো? অন্য সময় খাকন খাচ্ছে বলে, না হলে কি সুন্দর সাড়া দেয়। বাজার থেকে এসে গেছে, এসেই ওকে খেতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, নিয়ে নিয়েছি ডিম পাউরুটি, যেটা রবিবার সকালে খাই। আর একটু আসতে দেরি হলো।
বা তোমার চাউমিনটা এনেছো? ওইটা চাউমিন তো? চাউমিনটা দেখতে কি সুন্দর, তো প্যাকেটটা যাতে কি সুন্দর লাগছে।
এটা রাইস চাউমিন, ময়দার নয়, রাইস চাউমিন।
তাই না? ওটা সিধে করো দেখি, এটা সিধেই আছে না?
রাইস চাউমিন একটু অন্যরকম হবে, মানে ময়দার চাউমিনে যেটা পটি একটুখানি ইয়ে করে দেয় সেইটা হবে না বলছে।
ও আচ্ছা।
আর ভূতনাথ ফুতনাথ ঘুরে এলাম, তাই দেরি হয়ে গেল।
বাপি বসে আছে। ও তুমি ভূতনাথে গেছিলে?
তা তুমি বিকেলে যাবে কি যাবে না, আমি একেবারে ঘুরে চলে এলাম।
দাঁড়াও দেখি তুমি বাজার কি এনেছো। কি এনেছো গো মা?
পনির নিয়ে এলাম।
এই যে চিংড়ি পাশে পনির, আর এই যে সবজি, বেগুন, মূলো, শাক, পালং শাক, পেঁপে, আদা রসুন বললুম বাবু আনিস না, অনেক আদা রসুন জমে গেছে।
হুম হুম হুম। আদা রসুন অনেক আছে।
আদা রসুনের সেই বদ্দা আমাকে এসে ধরেছে বাজারে, পেছন দিক দিয়ে যাবে।
হ্যাঁ, আসলে তুমি যে রোজ নাও না, তাই জন্য।
কি হলো আজকে নেবে না?
হুম,
আমি কি বলবো, মুখের উপর বলবো নেবো না?
কিন্তু মা তো কালকে নিয়ে চলে এসেছে।
মা তো আনে, ভুল করে। আমি বলি আমার বাজারে অনেক লোক জানাশোনা,
না না, আমার দরকার লাগলে কি তখন একটুখানি নেবো?
হ্যাঁ, না তা ভাজাটা ভালোই করেছে, সবই আছে,
আমি একবারই নিয়ে নিই। আমার ঠিক আছে, ঠিক আছে।
ও এসে ধরে। হ্যাঁ, এই চা আর বিস্কিট নিয়ে বসে গেছি ছেলের ঘরে। আজকে টিভি দেখছি। আর টিভিতে কি দেখছি জানো বন্ধুরা? অ্যামাজন প্রাইমে বেরিয়েছে না the family man, the family man দেখছি, অসাধারণ। যারা ফ্যামিলি ম্যান সিজন 1 দেখেছে তারা জানে ফ্যামিলি ম্যান কি। সিজন 1, সিজন 2 ওগুলো আমাদের আগে দেখা, এখন দেখছি 3। মোটামুটি অর্ধেক দেখা হয়ে গেছে, প্রায় 4টে পার্ট দেখা হয়ে গেছে, আরো 3টে পার্ট বাকি আছে। টান টান উত্তেজনা, টান টান।
খুব ভালো লাগছে।
অ্যামাজন দারুণ দারুণ। অ্যামাজন প্রাইমে দেখছি।
তাও তো এখন হাফ মনে হয়েছে ভালো, আরও হাফ যত হবে তত আরও সুন্দর হবে।
হ্যাঁ, স্টার্ট স্টার্ট, এই 4টে 5 নম্বর পার্ট শুরু হচ্ছে। স্টার্ট স্টার্ট।
আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, একটু সেদ্ধ করেছি, এইটা ওইটা ফুটে উঠলে না এইটা দিয়ে দেবো। এটা সরু আছে, ওটা দিয়ে আছে।
আচ্ছা, ও দু রকম হয়ে গেছে না?
হ্যাঁ, কি করবো, ওরা এসছে, আবার একটু তো বেরাতে হবে।
হুম হুম।
পনিরটা তোকে কখন থেকে তোকে বলেছি যে পনিরটা বার করে রাখ, বার করে রাখ।
না বার করেছি, তাও অনেকক্ষণ হয়ে গেছে।
পনির এখন প্রচুর ঠান্ডা।
ঠান্ডা আছে, ঠিক আছে, করো আস্তে আস্তে।
ওটা মুড়ি খাবো বললাম, চা হবে তো
হ্যাঁ চা হবে, চা করো।
দেখি।
হুম। বাপি বসে মুড়ি খাচ্ছে। বাপি মুড়ি খাচ্ছ?
আমরা মুড়ি খাই একটু একটু, আমরা কি আর অত মুড়ি খাই?
মুড়ি, শসা, ঝুড়ি ভাজা।
বাদামটা বাপিকে একটু গুঁড়িয়ে দিলে হয়।
হ্যাঁ দিচ্ছি, গুঁড়িয়ে দেবো। মা পনির কাটছে, পনির তরকারি হবে, কেন আজকে তো আমাদের নিরামিষই। সৌরভদের জন্য সব চাউমিন করা হয়ে গেছে।
তো বন্ধুরা জানি ওনাদেরও ইতু পুজো হয়।
হ্যাঁ, ইতু পুজোর জন্য আজকে আমাদের নিরামিষই, আজকে তাই জন্য মাংস আনা হয়নি। সৌরভরাও বললো তোমাদের সঙ্গে আমরাও নিরামিষই পনির তরকারি খেয়ে নেবো। চাউমিন হয়ে গেছে, ওদের চাউমিনটা দিয়ে দিই। বলো
চাউমিন খেতে খেতে দেরি হয়ে গেল বন্ধুরা। ফ্যামিলি ম্যান দেখছিলাম, বললাম তো তোমাদের, ফ্যামিলি ম্যানটা কমপ্লিট করলাম, করতে করতে দেরি হয়ে গেল। 9টার সময় আমাদের এই বন্ধু টাকলা চলে এসেছে, দেখতেই পাচ্ছ সামনে পুরো চুল উঠে গেছে। তাই দুজনে মিলেই বসে চাউমিন খাচ্ছি।
ভালো হয়েছে দেবাশিসদা?
অনেকটাই রাত্রি হয়েছে, প্রায় 9:30, হ্যাঁ 9:30 9:45 বাজে।
ঠিক হয়েছে।
তো ফ্যামিলি ম্যানটা কমপ্লিট করলাম, অসাধারণ হয়েছে, অসাধারণ।
নুন মিষ্টি একদম ঠিকঠাক।
হ্যাঁ খুব ভালোই হয়েছে ফ্যামিলি।
যারা অ্যামাজন প্রাইমে দেখো তারা মানে
কোনটা ভালো হয়েছে? চাউমিনটা ভালো হয়েছে না?
চাউমিনও ভালো হয়েছে, ওয়েব সিরিজটাও ভালো হয়েছে।
ও কিন্তু বলছে না চাউমিনের কথা, দেখেছো?
না চাউমিনও ভালো হয়েছে, ওয়েব সিরিজটাও ভালো হয়েছে, দারুণ। ওই এইসব খেতে খেতে যদি ওয়েব সিরিজটা দেখা যেত ভালো, কিন্তু আমি আর উঠতে দিইনি যে এরকম মানে কি দারুণ দারুণ সিন, ওরকম অ্যাকশন সিকোয়েন্স গুলো থেকে উঠলে মুড নষ্ট হয়ে যেত, তাই জন্য ফুল কমপ্লিট করে এবার তুইও তো এলি দেরি করে, তুই এলে হ্যাঁ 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 9টার সময় এসেছিস, তখন আমাদের কমপ্লিট হয়ে গেছে ওয়েব সিরিজ।
হ্যাঁ, আমি তো এলাম জাস্ট, আমি যাওয়ার সময় ঢু মেরে যাই দেখি। আজকে।
আর এখন প্রায় 12টা বাজে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার শোয়ার পালা। আজকের দিনটা তো তোমরা দেখলে ভিডিওতে, দিনটা আজকে বাড়িতেই কাটালাম। খুব ভালো একটা ওয়েব সিরিজ দেখলাম, ফ্যামিলি ম্যান। তারপর আমার বন্ধু দেবাশিস এলো, ওর সঙ্গে কিছুক্ষণ গল্প গুজব করলাম। তারপরে কিছুক্ষণ আগেই খাওয়া কমপ্লিট করেছি। এবার আজকে শোয়ার পালা। তো আজকে রবিবারটা এইভাবে কেটে গেল। আবার পরের রবিবার দিন দেখা হবে। Good night, tata.